হঠাৎ করে আপনাদের সামনে চুড়ি কেন নিয়ে আসলাম আর চুড়িগুলো কেনই দেখাচ্ছি, তো চলুন কেন হঠাৎ করে আমি আমার শখের চুড়িগুলো বের করে ফেলেছি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো হঠাৎ করে কেন চুড়িগুলো বের করেছি তাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা আবার ভাববেন না যে আমি আপনাদেরকে চুড়ি দেখাচ্ছি, না চুড়ি না। দেখেন মজার জিনিসগুলো, এই প্রতিটা চুড়িতেই আমার কিছু না কিছু মেমোরি আছে। তো স্পেশালি এই চুড়িতে মেমোরি যেটা আছে, এটা আমার বিয়ের চুড়ি। তো বিয়ের আরও কিছু চুড়ি আছে যেটা আমি আগে অন্য জায়গায় প্যাক করে রেখে দিয়েছি। তো এই দেখেন এমন মোটু মোটু হয়েছি যে বিয়ের চুড়িগুলো এখন হাতে হয় না, মানে হাস্যকর একটা ব্যাপার। তো কেন আমি চুড়িগুলো বের করলাম আর এখন কেনই বা ক্লিন করতেছি, তো আপনাদেরকে আমি বলেছিলাম যে আমরা বাসা শিফট করতেছি। তো আমি যখনই ফাঁক পাচ্ছি টুকিটাকি নিজের যে প্রয়োজনীয় জিনিসগুলো আছে সেগুলো আস্তে আস্তে করে প্যাক করে ফেলার কারণে। তো কিছুদিন পরেই 16 তারিখে আল্লাহ বাঁচিয়ে রাখলে আমার মেয়ের বার্থডে। তো তার আগ দিয়ে আমি বড় বড় প্যাক করতেছি না, কারণ বার্থডেটা গেলে তারপরে বড় প্যাকিং শুরু করবো। তো বার্থডে আছে দেখে ছোটো ছোটো প্যাকিং করতেছি। তো ভাবলাম চুড়িগুলো নিয়ে বসা হয় না, আর প্রতিটা মেয়েরই খুব শখের চুড়ি এই জিনিসগুলো। যেমন এই চুড়িটা খুবই আমার স্মৃতিকর চুড়ি। যেমন আমি যখন টিউশনি করাতাম এবং আমি যখন নিজে স্টাডি করতাম তখন এই চুড়িগুলো এক হাতে করে পরে যেতাম। তখন এটাই ফ্যাশন ছিল যে প্রতিটা ড্রেসের সাথে ম্যাচ করে একটা করে পরে যেতাম। তো এই চুড়িগুলো তো এখন আমার পক্ষে সম্ভবই না, কারণ আমার নিজের বিয়ের চুড়িই এখন হচ্ছে না, আর ওটা তখন তো আমি আরও ছোটো ছিলাম, চিকন ছিলাম। তো চুড়িগুলোকে আমি সুন্দরভাবে ক্লিন করে ফেললাম। তো ক্লিন করে ফেলার পরে তো আমি ভাবলাম যে প্রথমে ওই টাওয়ালটা আমি দেখাচ্ছি, ওই টাওয়ালটা ভেবেছিলাম প্রথমে দিব। তো ভাবলাম যে না, ওই টাওয়ালটা না দিয়ে ছোটো একটা টাওয়াল দিই। যেহেতু আমি বাসা শিফট করব বা বাসা শিফট ছাড়াও আপনারা যদি ট্রাভেলিংয়ের জন্য নিজের প্রয়োজনীয় জিনিস যেমন চুড়ি, এটা প্রতিটা নারীর শখের জিনিস থাকে। তো অনেকেই আমরা শাড়ি বা ড্রেসের সাথে চুড়ি পরতে পছন্দ করি। তো এইভাবে করে যদি আমরা ট্রাভেলিংয়ের জন্যও নিয়ে যাই, খুব ইজিলি আপনার একটা চুড়িও ভাঙবে না, আবার চুড়িগুলো নষ্টও হবে না, আপনি ইজিলি সাথে করে ক্যারি করতে পারবেন। তো আমি বাসা শিফটের জন্য এভাবে একটা বক্সকে আমি সুন্দর করে রেখে দিই। আর এই চুড়িগুলো হচ্ছে আমার বিয়ের পরে যে কোনো একটা বার্থডেতে, ফার্স্ট বার্থডে বা সেকেন্ড বার্থডেতে, সরি বার্থডে না, সেকেন্ড অ্যানিভার্সারিতে আমার ফ্রেন্ড, আমার দুইটা বেস্ট ফ্রেন্ড আমাকে এটা গিফট করেছিল, আমাকে পুরো একটা প্যাকেজ গিফট করেছিল। আর এই হলুদ চুড়িগুলো হচ্ছে আমার হলুদের চুড়ি। তো হলুদের আরও কিছু জিনিস আছে। তো আমি মানে কি জানি মনে করে অনেকগুলো চুড়ি কিনছিলাম। তো হঠাৎ মনে পড়তেছে না যে এত চুড়ি, তো দুই হাতে পরার পরেও চুড়ি রয়ে গেছিলো, কজ হাত ভরা মেহেদিও ছিল, হাত ভরা চুড়িও ছিল। তো এক একবার এক এক রকম, প্রতিটা মেয়েরই আপনার শখের কিছু ফ্যাসিনেশন থাকে। তো আমার শখের ভিতরে বিয়ের আগে আমার চুড়িটা অনেক পছন্দ ছিল, বাট সামহাও এখন কেন জানি মনে হচ্ছে এটা বয়সের কারণে, যে যত বয়স বাড়তেছে তত আমার মানে মানুষ, প্রতিটা মানুষেরই এক একটা করে চেঞ্জেস আসে। তো আমি সুন্দর করে এই যে এই চুড়ি, প্রতিটা চুড়ি, এই চুড়িগুলো আমার বিয়ের আগে দেখেন খুব অল্প কিছু ভেঙে গেছে, আর কিছু আপনার অল্প, কারণ হচ্ছে তো আমি ওই যে দুইটা তিনটা করে চুড়ি এক হাতে বা দুই হাতে এরকম করে পরতাম। তো তাই এটা যারা আপনার হচ্ছে আপনার 96, সরি আপনার 99 নেট দিকে যারা আছে বা 99 সি আপনার এই টাইপের যারা আপনার এই সেকশনের যারা আছেন তারা বলতে পারবেন যে এই টাইমে আপনার হচ্ছে 2000-এর 10-এর পর বা 2000-এর সামথিং এই টাইমগুলোতে আপনার সবাই এই ধরনের ফ্যাশনেবল সবাই ছিল। তো আমি আপনাদের সাথে কথা বলতে বলতে আমি পুরোটাকে সেট করে ফেলেছি। তো ভাবলাম আজকে আমি আপনাদের সাথে শেয়ার করি। অবশ্যই আমি এই ব্র্যান্ডটাকে প্রমোট করতেছি না, আমি একটা অনলাইন থেকে প্রোডাক্ট নিয়ে এসেছিলাম, তো সেটার বক্সটা রয়ে গিয়েছিল, আমি এই বক্সগুলো রেখে দিই। তো আমার আইডিয়াটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।